আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপু, আমি রয়েছি নেপালের থামেলে। আর আজকে আমি নেপালে প্রায় আজকে 3 দিন চলে। তো এই 3 দিন আমি তেমন একটা ঘুরতে পারি নাই। শুক্রবার গেল, আর প্ল্যান তেমন একটা হইতেছে না। মূলত একটু ঝামেলা ঝামেলা বলতে কি, এখানে পরিবেশ এখন আমরা ওইভাবে মানে নিতে পারতেছি না। শরীরের অবস্থা বেশি একটা ভালো না, কারণ এখানে পরিবেশ ঠান্ডা, বাংলাদেশ থেকে খুবই ভিন্ন। এখানে ঠান্ডা ধরেন 15, 16, 17, 25 এমন থাকে এভারেজ। কিন্তু এখানে একটা মজার বিষয় কি, আমরা যে রুমে আছি এই রুমে কিন্তু কোনো ফ্যান নেই। তার মানে নেপালে এখনই হালকা একটু গরম পড়ছে, কিন্তু এছাড়া এই নেপালে কোনো সময় গরম পড়ে না যতটুকু জানি। এখানে ফ্যানও নাই, তার মানে বুঝতে পারতেছেন এখানে আমাদের ফ্যানের প্রয়োজন নাই। আর কোথাও তো এসি পাইবেনই না। সো এসি পাওয়া খুবই দুষ্কর, ভিআইপি এরিয়া ছাড়া এসি পাওয়া যায় না। এই হচ্ছে আমাদের উইন্ডো ভিউ, আমরা আছি এখানে। সো থামেলে আছি এখন। মূলত যে ভিডিওটা নিয়ে কথা বলতেছি, আমি ড্রোন নিয়ে আসছি, কিন্তু ড্রোন এখনও ফ্লাই করি না, কারণ ড্রোন নেপালে কীভাবে আনছি না আনছি এর প্রসেসটাও খুবই একটা ঝামেলা একটা প্রসেস ছিল। সো এটা কীভাবে আনছি আমি জানাচ্ছি, এবং আমি আমার ড্রোনটা সেট আপ করবো আর কি। তো এখন পর্যন্ত ড্রোন আমি ওড়ানো হয় নাই, কারণ ঘোরাও হয় নাই। এখন আমার অনেক কিছু বাকি আছে এবং অনেক ভিডিও আছে যেগুলো আমি দিতে পারতেছি না, এভাবে এগুলো লিস্টভাবে দিব। এখন আমি ড্রোনটা সেট আপ করবো মূলত, সেই জন্য মূলত ভিডিওটা করা। সো চলেন আমি ড্রোনটা কীভাবে সেট আপ করতেছি। আচ্ছা, ড্রোনটা কীভাবে আনছি দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পারতেছেন এই হচ্ছে ড্রোনের রিমোট। রিমোটটা আমি আনছি হচ্ছে এই আমার বুকিংয়ের যে ব্যাগ আছে, বুকিংয়ের ব্যাগে দিয়ে দিয়েছিলাম। আর এখানে পপুলারগুলো কিন্তু খোলা, আমার যে পপুলারগুলো এগুলো কিন্তু খুলে আনছি। আর আমি কম্বো আনতে পারি নাই, সো ফার্স্ট টাইম তো দেশের বাইরে, সেজন্য ভয় পাইছিলাম। এই দেখেন ড্রোনের কিন্তু পপুলার খোলা, পাখা নাই। আর ব্যাটারি কিন্তু আমি একটা আনছি, আমি কিন্তু কম্বো আনতে পারি নাই। এই একটা ব্যাটারি আমি আনছি, যেটা আমি এই ব্যাটারিটা কিন্তু আবার এক্সট্রাভাবে খুলে হাত ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম আর কি। তো এটা আমি এখন ছোটো সেট আপ করবো, দেখাচ্ছি। সো অনেকে পাখাগুলো লাগাতে পারে না, একটা গিলি মিলি ফালাই ফেলে, মানে কীভাবে লাগাবে না লাগাবে বুঝতে পারে না। সো এটাই দেখাবো আর কি আজকে। সো দেখেন, সো আমি আপনাদেরকে ইয়া ছাড়া দেখাই, পপুলার ছাড়া ড্রোন কী করে এটা দেখাই আপনাদেরকে যে একটা। এখন তো পপুলার নাই, উইদাউট পপুলার চলতেছে। চলো না, পপুলারগুলো লাগাবো আর কি। পপুলারগুলোতে দেখতে পারতেছেন এদিকে ডিজে লেখাটা আছে, দেখতে পাচ্ছেন কিনা? ডিজে লেখাটা আছে। এই কোনা বরাবর সেম পাখা, আর এই কোনা বরাবর সেম পাখা, মানে কোনা কোণে সেম পাখা বসবে। এখানে একটা রেড একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা খেয়াল রাখবেন। আর অনেকে যারা বুঝতে পারেন না, ফোনে ছবি তুলে রেখে দেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এই ইয়েগুলো থাকবে কোনায়, আর আপনার যেটা আরেকটা আছে যেটার মধ্যে আপনার এই চিহ্নটা নাই, চিহ্ন যেটা নাই ওইটা থাকবে এই কোনা বরাবর। এখন সেট আপ করতেছি, দেখে আপনাদেরকে।
ড্রোনটা আজকে ঠিক করো, আজকে এটা দেখমু কি দা মোবাইল কানেক্ট করবা কোনটা?
যেহেতু ফ্ল্যাগ নাই সেজন্য ওভারলোডেড অফ হয়ে যেতেছে। এ হচ্ছে আমাদের ভাই মুনাইম, সে আমাদের সাথে আসছে। আমাদের ড্রোন সেট আপ ডান। এখন আমরা ড্রোন ফ্ল্যাগগুলা সেট আপ করলাম, এখন ট্রায়াল দিব যে হচ্ছে কি না, না কি কোনো সমস্যা আছে। সো আমরা ড্রোনটা চালু করলাম। এখন আমরা মূলত আমাদের যে হোটেল আছে ওই হোটেলের ছাদে যাবো, ছাদে গিয়ে ফ্লাই করে দেখবো। এখন আপাতত আমরা এখানে দেখতেছি যে টেস্টিং, যে পাখাগুলো লাগানো ঠিক আছে কিনা এটা দেখবো। সো দাঁড়ান, এই তো ক্যামেরা এখান দেখাও, ক্যামেরা চালু হয়ে গেছে।
মোবাইল আমারটা।
ক্যামেরা আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
আমাদের ড্রোন দেখা যাচ্ছে যে মোটামুটি ফ্লাই করতেছে, তার মানে সেট আপ ডান, সেট আপ ঠিক আছে, ফ্লাই কোনো সমস্যা নাই। আমাদের ড্রোন উপর নিচে উপর নিচে যাইতেছে, সামনে পেছনে ডানে বামে, তার মানে সেট আপ ডান। আমরা এখন ছাদে যাব, ছাদে গিয়ে আমাদের ড্রোন ফ্লাই করবো। তো পাশেই থাকেন, আমরা ছাদে যাচ্ছি, তো চলেন আমাদের সাথে, চলো চলো, কেমন ব্রো কেমন। আমাদের জিপিএস এখনো পাই নাই, তো আমরা কিছুক্ষণ জিপিএস এর জন্য অপেক্ষা করি। এখানে আমাদের যে নেপাল এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের আমরা গ্রিন লাইনের বাইরে পড়ছি। যদি গ্রিন লাইনে পড়তাম তাহলে আমরা ফ্লাই করতে পারতাম না, পারমিশন লাগতো গভর্নমেন্টের, অনেক কিছু লাগতো। আমরা গ্রিন লাইনের বাইরে আছি, তার মানে আমরা এখানে উড়াতে পারবো, কিন্তু গভর্নমেন্টের রুলস মেনটেন করে। আর ওই দিকে দেখা যাচ্ছে একটা পাহাড় মন্দির আছে, ওই দিকে যাওয়ার চেষ্টা করবো। ওইটা মূলত প্রায় 3 কিলোমিটার দূরে আছে ওই মন্দিরটা। আমরা ওই দেখি, যেহেতু আমার ড্রোন রেঞ্জ 4 কিলোমিটার, আমরা 3 কিলোমিটার রেঞ্জ নিতে পারি কিনা, ওই মন্দিরটা ওইখানে নিতে পারি কিনা। খুবই সুন্দর, আমরা যাবো যাবো বলে যেতে পারতেছি না। আজকে আমরা ড্রোনের মাধ্যমে যাব। আর এদিকে আমার ড্রোনের GPS signal, GPS satellite signal 10 পাইছে। যদি স্যাটেলাইট আর একটু পাই আমরা ফ্লাই করবো। সো মোটামুটি পায়ে গেছি, এখন আমরা মন্দিরে যাব।
ইয়া হ্যাঁ রিয়া 24 তারিখ জমা আছে।
সো থাকতে থাকেন আমাদের সাথে। আমরা ড্রোন ফ্লাই করতেছি, 1 2, ড্রোন ফ্লাই করতেছি, 1 2 3।
হ্যাঁ হ্যাঁ তো কেডা তো আইতাছে না তো ভাই, আইবো আছে বাংলাদেশ থেকে।
ইয়ে আমাদের ড্রোন ফ্লাই করে ফেলেছে। আমার আর উপরে দেখা যাচ্ছে প্লেন যাচ্ছে, প্লেন। আমরা চাইলে কিন্তু প্লেন ব্লাস্ট করতে পারি, কিন্তু আমরা প্লেন ব্লাস্ট করবো না, আমরা ভালো মানুষ। সো ওই চলে যাক, আমরা ওই মন্দিরে চলে যাবো এখন।
রাস্তা ভাই। হ্যাঁ ইন্ডিয়ান না দিলে তো না পরে আবার টাকা এনে দিব না আনন্দ ইয়া আছে পেরেশানি আছে।
দাদা। সো আমরা এখানে, সো যাওয়া যাক, let's go bro, let's go.
এরপর পরে মনে দেখো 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 আগে পাইতাম না, দিয়ে দিলে দিয়ে দেবো আর কি।
আকাশ ভাই দাঁড়াও।
যাইব হইতাছে
এই হচ্ছে আমরা তিনজন আছি ছাদের মধ্যে ব্রো, আমরা যাবো, let's go bro, let's go.
ইয়া তারিখ 23 তারিখ ফ্লাইট। লুয়ে গেলে গে হেন থেকে টিয়া দিয়ে ইয়া লুই তারপর ডলার কি থেকে লুইয়া দিয়ে লুইলে আর কি করে দিত। না লুইলেও তো এমন তো জানে লাই ইয়া একদম টিয়া ছাড়া তো ইয়া করে না, বাকি যারা আছে হেরাও আছে যে 15 হেরা আমার আরো বেশি আনতে আছে একটা কিছু আছে
এই হচ্ছে নেপাল কাঠমান্ডু থামেলে আছে আমরা। এই থামেল শহর খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা শহর এটা থামেল, মানে বলার মতো না। তো আমরা চলে গেলাম, আমাদের ড্রোন এখন ঘুরাবো। ওইদিকে শুধু পাহাড় আর পাহাড়,
অনেক লাগে। আর ওই যে যেমন 20 তারিখ 20 তারিখ জমা দিব, এরপরে
ওই বরাবর পাহাড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর পাহাড়। আমরা ওই পাহাড়ের দিকে যাব এখন। এখানে বলার মতো না, এখানে একটা মন্দির আছে, প্রায় মন্দিরটা অনেক দূর, অনেক দূর। আমরা ওই মন্দিরটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। ব্রো আমরা যাচ্ছি মোজ বরাবর, আমাদের ড্রোন প্রায় হাফ কিলোমিটারের উপরে আছে দূরত্ব।